নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা ডিসেম্বর মাসের রাশিফলের ভিডিও এবং তুলা রাশির ভিডিও। অর্থাৎ আপনি যখন তুলা রাশির মানুষ বা জাতক জাতিকা, আপনি ডিসেম্বর মাস অর্থাৎ এই যে ডিসেম্বর কি রেজাল্ট দেবে, কি ফল দেবে, কোন দিক থেকে কি রেজাল্ট হতে পারে তার আলোচনা আমি এই ভিডিওতে আপনাদের কাছে করব বা শেয়ার করার চেষ্টা করব। তো প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে, ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে একটু যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা চলুন আলোচনাটা শুরু করি বা শুরু করা যাক। অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় আলোচনা, বড় ডিসিশানসগুলো কারোর সাথে কথা বলে নিতে হবে, কারণ এটা জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন। তো প্রত্যেকটা মানুষ আলাদা, তাদের রাশিচক্র তো আলাদা হবেই, এই এই জায়গাটা বুঝতে হবে। তাহলে চলুন শুরু করছি। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে, তুলা রাশির মানুষজনদের ক্ষেত্রে শনির মার্গী হওয়ার একটা ভীষণ ভালো এফেক্ট রয়েছে বা থাকছে। এবং অবশ্যই দেখুন, এক মাস তো নয়, টোটাল ওভারঅল যদি বছর ওয়াইজ দেখি, সামনের দিনগুলো কিন্তু তুলা রাশির ক্ষেত্রে ওভারঅল ভালো, এটা বলতে পারি। তো সেই জায়গা থেকে আলোচনা শুরু করি বা শুরু করা যাক বা শুরু করি। দেখুন বন্ধুরা, আমি দীর্ঘদিন ধরে বারবার আপনাদের কাছে বলছি যে তুলা রাশির জাতক বা জাতিকা বা মানুষজনদের ক্ষেত্রে শরীর কিন্তু খুব একটা ভালো রেজাল্ট বা ভালো ফল যে দিচ্ছে তা কিন্তু নয়। ইভেন এ মাসেও, এই মাসেও তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শরীর চাপের জায়গা হচ্ছে। মানে কীরকম বলুন তো, যে ভুগতে থাকবেন এই এই ব্যাপারটা, একের পর এক একের পর এক সমস্যা, ফিজিক্যালি পুরোপুরি ফিট না থাকা, এই জায়গাটা তো অবশ্যই যদি অসুবিধা হয় মানে বা সমস্যা থাকে, ডাক্তারবাবুদের সাথে কথা বলবেন বা কথা বলে নেবেন। বড় কোনো ক্রাইসিস নেই, কিন্তু ভোগান্তির জায়গা থাকছে, ডাইজেস্টে প্রবলেম হচ্ছে, ব্রিদিং প্রবলেম হতে পারে, সুগার বা থাইরয়েড এই জায়গাগুলো এবং পেন ইন বডি, এই সমস্যাগুলো কিন্তু তৈরি করতে পারে আপনি যখন তুলার মানুষ। তো কোনো না কোনোভাবে আনইজি ফিল করা বা এটা, যদিও যাদের বড় সার্জারি, বড় ট্রিটমেন্ট, বড় অপারেশান বা এরকম কোনো ব্যাপার রয়েছে, তারা এক্সপেক্টেড ভালো রেজাল্ট পাবেন। এবং যাদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে বা গর্ভাবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, তারা ভালো রেজাল্ট পাবেন। যাদের ডেলিভারি ট্রাই করছেন বা সন্তানের জন্য চেষ্টা করছেন, এক্সপেক্ট করব বা প্রত্যাশা করা যায় যে তারা ভালো রেজাল্ট বা ভালো ফলগুলো পাবেন, ভালো ভালো ফল ফলাফলগুলো তাদের ক্ষেত্রে হবে। তো এটা প্লাস পয়েন্ট। কিন্তু নর্মাল যারা পাবলিক, নর্মাল যারা মানুষজন, সবাই তো আর বড় সার্জারি আর প্রেগনেন্সির দিকে থাকেন না বা যান না, তো ভোগান্তির একটা জায়গা বা চান্সেস থেকে যাচ্ছে। এবং যদি আমরা নিজেদের যত্ন বা ঠিকঠাক মতো এগুলো না করি তাহলে আমাদের আরও ভুগতে হবে। তবে এই মাস সন্তানের শরীর স্বাস্থ্য, গুরু গুরুস্থানীয় ব্যক্তিদের শরীর স্বাস্থ্য এবং মানে বাবা মা বা এজেড বা এনাদের শরীর স্বাস্থ্য, পার্টনারের স্বাস্থ্য মোটামুটি স্টেবল থাকছে, তো ভালোর দিকে যাচ্ছে। পরিবারের হেলথ বা পরিবারের স্বাস্থ্য ভালোর দিকে যাচ্ছে বা পজিটিভ দিকে যাচ্ছে। অপরদিকে তুলা রাশির ক্ষেত্রে আরেকটি ভালো প্লাস পয়েন্ট হচ্ছে এই মাসে ইনভেস্টমেন্ট বা ফাইন্যান্সিয়াল দিক। আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, আমি আশা করছি এই মাস অর্থনৈতিকভাবে অনেকটা স্থিরতা বা অনেকটা পজিটিভিটির জায়গা আপনাদের ক্ষেত্রে তৈরি করে দেবে। যারা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে রয়েছেন, অর্থনৈতিকভাবে কোনো স্ট্রাগল করছেন বা কোনো টাকা আটকে গেছিলো, কোনো জায়গায় কোনো টাকা আটকে গেছিলো বা টাকা পয়সার আটকে যাওয়ার ব্যাপার ছিল, তারা অবশ্যই বেটার রেজাল্ট পাবেন, তারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন অর্থনৈতিকভাবে। এবং পাওনা টাকা আদায় হতে পারে, টাকা পয়সার ফ্লো বাড়তে পারে, কোনো ইনভেস্ট বা কোনো ইনভেস্টমেন্টের মতো ব্যাপার স্যাপারে যেতে চাইছেন, ফ্ল্যাট, বাড়ি, জায়গা, জমি, ভূমি, প্রপার্টি এগুলো কেনার ব্যাপার রয়েছে, তারা নিশ্চিন্তে থাকুন, তারা ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্টগুলো পাবেন আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো ফাইন্যান্স স্টেবল এবং যদিও ডিসেম্বর মাসে মাস মানে আমাদের খরচা বা খরচাপাতি থেকে যায়, কিন্তু অর্থনৈতিকভাবে কম বেশি স্থিতিশীলতা বা স্থিরতার জায়গা আশা করব, আশা করতে পারি তুলা রাশির মানুষজনদের ক্ষেত্রে। এটা প্লাস পয়েন্ট বন্ধুরা। তুলা রাশির ক্ষেত্রে আর একটা ভালো মেজর প্লাস পয়েন্ট রয়েছে যে কোনো জায়গা থেকে কোনো পাওনা টাকা আদায় হতে পারে, লিগাল ব্যাপার স্যাপারগুলো, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম বেটার ফল দেবে। ফিফথ হাউসে শনিদেব স্টেবল রেজাল্ট দিচ্ছে, এটা ঘটনা, তো এটা দেখুন। কিন্তু ট্যুর বা ট্রাভেল তুলা রাশির মানুষজনদের জন্য ট্যুর বা ট্রাভেল বা ট্রাভেলের ব্যাপার খুব ভালো রেজাল্ট দিচ্ছে না, এক্সপেক্টেড জায়গা আসছে না, আপ টু the mark হচ্ছে না। তো ট্রাভেল বা ট্যুরিজম বা ট্যুরের ব্যাপার থাকলে একটু দেখে শুনে চলবেন বা বুঝে শুনে চলবেন। যে কোনো ট্যুর, সেটা অফিসিয়াল হোক, সেটা ফ্যামিলি ট্যুর হোক, যে কোনো ট্যুর বা ট্রাভেল কিন্তু সেই জায়গাটা একটু দেখে শুনে চলতে হচ্ছে। আমি আসবো চাকরির জায়গায় বা কর্মক্ষেত্র বা বিজনেস ক্ষেত্র কেমন চলতে পারে, কেমন হতে পারে। দেখুন বন্ধুরা, তুলার বিজনেস কিন্তু খুব ভালো হচ্ছে, অনেকটা ভালো হচ্ছে। কিছু ক্ষেত্রে বিজনেস একটু আপস অ্যান্ড ডাউনস থাকছে, কিছুদিন হয়তো এরকম হতে পারে সপ্তাহে একদিন বা দুদিনও হয়ে যেতে পারে একদম <coughs> কাউন্টার ফাঁকা বা চলছে না, কিন্তু বিজনেস কিছু রেগুলার কাস্টমার এবং কিছু বড় কাস্টমার, এই দুজনের দ্বারা বিজনেস হবে। তো হয়তো লিমিটেড, কিন্তু প্রফিট বা মার্জিন বাড়ছে, পুষিয়ে যাচ্ছে ভালোভাবে। বিজনেস এক্সপ্যান্ড করা দুটো জায়গাকে মাথায় রাখতে হবে। এক হচ্ছে বড় কাস্টমার, যারা দামি মাল নিচ্ছে, ভালো পয়সাওয়ালা মানে ব্যাপার, এবং যারা রেগুলার কাস্টমার, যারা রেগুলার আমার কাছ থেকে মাল নেন বা সপ্তাহে একদিন করে নেন তাদের সপ্তাহের জিনিসগুলো, এই জায়গাটা ভালো। বিজনেস এক্সপ্যান্ড করছে, বিজনেস হচ্ছে ভালো, এবং লেবার সাপোর্ট, মানুষজনদের সাপোর্ট আমি পাচ্ছি। তো দেখুন, এরকম আমি বলছি সপ্তাহে একদিন বা দুদিন, মানে মাসে হয়তো দশ দিন হয়ে যেতে পারে। এই দশ দিন কিন্তু ফ্রাস্ট্রেশন বিল্ড করবে, বাদবাকি এমন দশটা দিন আসতে পারে যেটা আপনাকে পুষিয়ে দিয়ে বেরিয়ে গেল। তো এটা নিয়ে ভাববেন না, ঠিকঠাক রয়েছে। ফ্রিল্যান্সিং খুব ভালো, ক্রিয়েটিভ ফিল্ড, গান বাজনা, শিল্পীরা, অভিনেতা অভিনেত্রী, গ্ল্যামার ফিল্ড, এইগুলো খুব ভালো। বরং যারা হিউজ ইনভেস্টমেন্ট বিজনেস তারা বরং একটু চাপে রয়েছে। নতুন বিজনেস স্টার্ট আপ করা, নতুন কোনো ফ্র্যাঞ্চাইজি নেওয়া, এটা যাবে, যদিও পার্টনারশিপ বিজনেস আপনাকে একটু ভোগাবে, তো এটা লক্ষ্য রাখবেন। চাকরি কেমন হবে বন্ধুরা? শত্রুতা সব জায়গায় রয়েছে তুলা রাশি এ মাসে, সব জায়গায়। আপনি বিজনেস করুন, পারিবারিক জীবন চালান এবং কর্মক্ষেত্র চালান, সব জায়গায় শত্রুতা পাবেন। চাকরিওয়ালা মানুষগুলো আপনার উপর মহলের সাপোর্ট পাচ্ছেন, পাবেন, কিন্তু যাদের সাথে কাজ করছেন তারা ভালো রকমভাবে বেগ দিচ্ছে। তাদের নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য অবশ্যই, নিজেদের আখের গুছানো বা নিজেদের লাভ করার জন্য অবশ্যই, কিন্তু তারা আপনাকে ভালো রকমভাবে বেগ দিচ্ছে। কর্মক্ষেত্রে শত্রুতা বা শত্রুতার পরিবেশ, কাজ করতে প্রবলেম দেওয়া হবে, মানে কাজ যেভাবে করছি বা করতে চাইছি সেই জায়গায় প্রবলেম তৈরি করে দিচ্ছে। এটা লক্ষ্য রাখবেন আপনি তুলার জাতক বা জাতিকা হলে। তো তুলা রাশির ক্ষেত্রে এটা অ্যাকচুয়ালি চাপের। ওপর মহলের সাপোর্ট রয়েছে, হায়ার অথরিটিস, ভালো মানুষজনের সাপোর্ট রয়েছে, কিন্তু তাদের তো সবসময় পাবো না। যে আমার পাশের টেবিল, পাশের চেয়ার, সেম পোস্ট, খেয়াল রাখবেন। নিচুতলা সাপোর্ট করছে, কাজ ভালো হবে, দায়িত্ব নেওয়া যাবে। এবং যদি আপনি খুব উঁচু পোস্টে কাজ করেন বা চাকরি করেন, আপনি ভালোভাবে কাজ করছেন, এই জায়গাটা শুধু খেয়াল রাখবেন। যারা সেলস বা মার্কেটিংয়ে রয়েছেন, টার্গেট করছেন, টার্গেট রিচ করার ব্যাপার রয়েছে, টার্গেট রিচ হয়ে যাবে, পাবলিক সাপোর্ট তো থাকছে, নিচে তলার সাপোর্ট তো থাকছে, হয়ে যাবে। কিন্তু এক্সট্রা হেডেক, মানসিক চাপ, মাথার ওপর বার্ডেন বা বোঝা, আপনি তুলার মানুষ হলে আপনার বা আপনাদের জন্য এটা থেকে যাবে বা এটা থাকতে পারে। সো আমি তুলা, আমাকে এই জায়গা বা এদিক একটু অবশ্যই খেয়াল রাখতে হচ্ছে। চেঞ্জেসের সময় নয়, চাপ কিন্তু নিতে হবে এবং কাজের জায়গায় একটু চাপ থাকছে, প্রেসার থাকছে। আর বক্রী বুধ মানসিক চাপ তুলার ক্ষেত্রে সামগ্রিকভাবে থাকবে, শুধু চাকরি করছি বলে নয়, বিজনেস, ফ্যামিলি, শরীর সব মিলিয়ে একটা মানসিক চাপ থাকছে, একটা চাপা টেনশন থাকবে। কাজ ভালো হচ্ছে, ক্ষতি কেউ করতে পারবে না, চেঞ্জ করার সময় নয়, তবে দূরযাত্রা যদি করার ব্যাপার থাকে দেখে শুনে এগোন, কারণ ট্রাভেলে প্রবলেম রয়েছে, একটু দেখে শুনে এগোলে আমার মনে হয় ভালো হচ্ছে। ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পেতে পারেন, কিন্তু এক্সপেক্টেড এবং আপ টু the mark যদি বলেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি চাপের বা সেটা কিন্তু প্রবলেমের। আপনি যখন তুলা, তো এটা দেখুন বা এটা দেখার দরকার রয়েছে বা প্রয়োজন রয়েছে। ওভারঅল চাকরি ক্ষেত্র চলছে, ভালো কাজ হচ্ছে, কারুর ভরসায় দাঁড়াবেন না, নিজে চলুন, বেটার হচ্ছে। তো নেক্সট পার্ট, পারিবারিক জীবন, ফ্যামিলি লাইফ বা দাম্পত্য বা প্রেম। আমি তুলাকে বলবো তুলার প্রেম ভালো হওয়ার কথা, ইভেন ভাঙা প্রেম জুড়তে পারে, প্রেমের গণ্ডগোল, ঝামেলা, অশান্তি মিটতে পারে, কাউকে পছন্দ বা কাউকে পছন্দর ব্যাপার রয়েছে, এক্সপেক্ট করছি ভালোর দিকে যাচ্ছে বা পজিটিভ দিকে যাচ্ছে, তো এটা নিয়ে চাপ বা প্রবলেম নেই। প্রেম ভালো হবে, একটু ঝগড়াঝাটি, অশান্তি, টুকটাক প্রবলেম চলতে পারে, কিন্তু হিউজ খারাপের জায়গা নেই। আমি আশা করতে পারি একশো জনের মধ্যে নব্বই জন ভালো রেজাল্ট পাবেন। দাম্পত্য জীবন একটু ক্রাইসিস তৈরি করছে, বিশেষত হাজব্যান্ড ওয়াইফের অ্যাডজাস্টমেন্টের জায়গা, বোঝাপড়ার জায়গা বা বনিবনার জায়গা, এই জায়গাটা কিন্তু বন্ধুরা খুব একটা ভালো নয়। এক্ষেত্রে দাম্পত্য জীবন বা দাম্পত্য জীবনের জায়গায় একটা চাপ বা একটা প্রেসারের জায়গা কিন্তু থেকে যাচ্ছে। একে অপরকে ঠিকমতো সাপোর্ট করা, দুজনে দুজনকে ওই ঠিকঠাক পাশে দাঁড়ানো, খুচরো অশান্তি, এগুলো চলছে। তো হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক অ্যাভারেজ, তবে ক্ষতির জায়গা নেই, বড় অশান্তির জায়গা নেই, ওই খুচরো ওই বলে না ঠোক টুকটাক ঠোকাঠুকি রেগুলার থাকছে এটা। এবং কিছু ক্ষেত্রে <clears throat> আপনার শরীর ঠিক নেই বলছিলাম, পার্টনারের শরীরটাও একটু লক্ষ্য রাখুন, একটু লক্ষ্য রাখুন। যদিও পার্টনার নিয়ে খুব বেশি ভোগান্তি নেই, বাট একটু লক্ষ্য রাখুন, এটা নজর রাখতে হবে। আমি তুলা হলে বা তুলার জাতক বা জাতিকা হলে বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগ বা বিয়ের জায়গায় এগোনো খুব ভালো। বিয়ে, বিয়ে রিলেটেড সিদ্ধান্ত বা বিয়ে রিলেটেড ব্যাপার স্যাপার ভীষণ ভালো বা ভীষণ ভালোর জায়গা দেখাচ্ছে। তো বিবাহ, বিবাহী, বিবাহের সিদ্ধান্ত নেওয়া যায়, নেওয়া যেতে পারে। তো দেখুন, আশা করছি, এবং বিয়ের কথাবার্তা, দেখাশোনা, প্রেমটা বিয়েতে কনভার্ট করা, এগুলো ভালো হচ্ছে বা এগুলো ভালোর দিকে নিয়ে যাচ্ছে আপনাদেরকে। জ্ঞাতি শত্রুতা থাকবে, ভাই বোনদের থেকে শত্রুতা থাকছে, জ্ঞাতির লোকজন, পাশের বাড়ি, রক্ত সম্পর্কিত লোকজন, একটু সাবধান। বন্ধুত্ব ভালো। লিগাল কোর্ট কাছারি, আইন আদালত, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারির ব্যাপার বেটার রেজাল্ট দেবে। সন্তান সুখ ভালো, সন্তান সাকসেস পাচ্ছে। আপনার সাথে আপনার ছেলে মেয়ে, পুত্র কন্যা, এদের সম্পর্ক ভালো এবং একটা ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার থাকছে, থাকবে।
বড় অসুবিধা নেই, মনের দিক থেকে পরিতৃপ্তির জায়গা আসতে পারে। কিন্তু বন্ধুরা best part education, primary education ভোগাচ্ছে, প্রাইমারি এডুকেশান এনার্জি loss হবে কোনো না কোনোভাবে প্রাইমারি লেভেলের। আমি বিশেষত বলবো মাধ্যমিক পর্যন্ত, খুব বেশি হলে এইচএস, খুব বেশি হলে, কিন্তু উচ্চশিক্ষা খুব ভালো, উচ্চশিক্ষার জায়গা গ্র্যাজুয়েশন, মাস্টার্স, পিএইচডি, বিদেশে গিয়ে পড়াশোনা করা, মানে বিদেশে আজকে যাচ্ছি না, আমি বিদেশে রয়েছি, ফরেন কান্ট্রিজে রয়েছি, বা দেখুন বিদেশ মানে আগেকার দিনে তো অস্ট্রেলিয়া, কানাডা এরকম ব্যাপার ছিল না, দূরটাকে বিদেশ বলা হতো, যারা অনেকটা দূরে গিয়ে পড়াশোনা করছেন দূরটাকে বিদেশ বলা হতো। তো বিদেশে গিয়ে বা দূরে গিয়ে পড়াশোনার জায়গা কিন্তু ভালো, যারা করছেন উচ্চশিক্ষার জায়গায় ভালো, খুব হায়ার লেভেলের পড়াশোনা ভালো হচ্ছে। যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, সরকারি বেসরকারি, এবং যাদের ক্যাম্পাসিং চলছে সেই ধরনের পড়াশোনাগুলো করছেন, কোনো রিসার্চ ওয়ার্ক এগুলো করছেন, এরা ভালো রেজাল্ট পাবেন। তো শিক্ষায় সাফল্য, প্রাইমারি লেভেল খুব সাবধান, প্রাইমারি লেভেলের এডুকেশান আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে, কিছু ক্ষেত্রে গুরুদের সাপোর্ট পাচ্ছি না, বিশেষত আমার মনোসংযোগের প্রবলেম আসছে, এবং স্টুডেন্টরাও একটু শত্রুতা কিন্তু পাবেন বন্ধুত্ব থেকে, একটু মানে এক দুজন, আমি বলছি কুড়ি জনের বন্ধুত্ব আঠেরো জন আপনাকে পাশে থাকছে বা পনেরো জন পাশে থাকছে, দু তিনজন ভালো রকমভাবে একটু জেলাস বা কোনোভাবে একটু যাতে অসুবিধা হয় এটা করবে, এটা খেয়াল রাখুন। তো এটাই ওভারঅল তুলা রাশির একটা জিস্ট। এই মাস ভালো মাস, আগামী দিনগুলো কাজে লাগান, সময় ভালো, ভালোর দিকে যাচ্ছে, গুরুজনদের স্বাস্থ্য ভালো হচ্ছে। তিনটে নক্ষত্র পার করে, চিত্রা, স্বাতী এবং বিশাখা। চিত্রা নক্ষত্র এফর্ট এ মাসে ঠিকঠাক হচ্ছে না, যেভাবে যেরকমভাবে যতটা এফর্ট দেওয়া উচিত হচ্ছে না, সব ক্ষেত্রে সেটাই বাধার কারণ হতে পারে। স্বাতী নক্ষত্র প্ল্যানিংয়ে গণ্ডগোল রয়েছে, ভুল প্ল্যানিং, ভুল পরিকল্পনা আপনাকে ডোবাতে পারে যে কোনো কাজের ক্ষেত্রে, তো প্ল্যানিং সলিড করুন। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, বিশাখা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে না আপনি কিছু গুপ্ত শত্রুতা পাবেন যারা পদে পদে আপনাকে চাপে ফেলবে বা চাপে ফেলার চেষ্টা করবে, এটা লক্ষ্য রাখুন এই মাসটা। তবে ডিসেম্বর মাস ভালো মাস, একটু টেনশন থাকছে, বক্রী বুধ শুরুতে এফেক্ট দেবে মারাত্মক, এটা একটু দেখুন, আশা করছি অসুবিধা নেই। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।